বিরতির পর স্বাগত। আবারও কৈলাসহরের প্রাণ কেন্দ্রে দুঃসাহসিক চুরি, চোরের দলের হানা, মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যাচ্ছে চোরের দল। এবং জানা যায় যে কৈলাসহরের একেবারে প্রাণ কেন্দ্রে PWD রোডের প্রবেশ পথেই থাকা পানীয় জল সরবরাহ কেন্দ্রে দুঃসাহসিক চুরি হয় এবং এই চুরির ঘটনায় ইতিমধ্যেই ব্যাহত স্বাভাবিক পানীয় জলের পরিষেবা, দুর্ভোগ পোহাতে হচ্ছে প্রায় 500 পরিবারের। শহরের নিরাপত্তা তথা পুলিশি টহলদারি নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। সে বিষয় নিয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
অ্যাকচুয়ালি আজকে সকাল 7:20 নাগাদ আমাকে আমার একজন পাম্প অপারেটর ফোন করার পরে ফোন করে জানিয়ে দেয় যে আমাকে ওইখান থেকে আমাদের দুটো সুইচ বাল্ব, টি রেঞ্জ ওইগুলো চুরি হয়, কিছু জিআই পার্ট ভেঙে যায় এবং দরজা জানলাও ভেঙে দেয়। তারপর আমি ওকে বলি যে পুলিশে এফআইআর করার জন্য। তাৎক্ষণিক ও আরেকজন স্টাফ গিয়ে থানায় ওরা জানায় যে এরকম এরকম চুরি হয়। তারপর থানা থেকে কিছু স্টাফ আসে, এসে ভিডিও করে নিয়ে যায়। আমরা রিটার্ন কমপ্লেন করিনি, রিটার্ন কমপ্লেন বিকালের মধ্যেই করে দেবো যেসব জিনিস চুরি হয়েছে। আর নর্মালি যেভাবে জল দেওয়া হয় সেটা কাল সকাল থেকে আবার ঠিকঠাক হয়ে যাবে।
সে বিষয়ে নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে কৈলাসহর থেকে নিউজ প্রতিনিধি অয়ন মুখার্জি। অয়ন, প্রতিনিয়ত কৈলাসহরে এই ধরনের চুরির কাণ্ড সংঘটিত হয়েছে এবং গতকাল এই চুরির কাণ্ডকে কেন্দ্র করে ইতিমধ্যেই পানীয় জলের পরিষেবা ব্যাহত হয়েছে, কি বলবে গোটা বিষয় নিয়ে?
দেখো, বিগত বেশ কিছুদিন যাবৎ কৈলাসহর পুর পরিষদ এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামীণ এলাকাতেও ধারাবাহিকভাবে চুরির ঘটনা সংঘটিত হচ্ছে। সেটা বাড়ির লোহার গেট ভেঙে মোটর বাইক চুরি হোক বা গৃহস্থের ঘর থেকে চুরি হোক, একাধিক ঘটনা সংঘটিত হচ্ছে, বিভিন্ন অপরাধমূলক ঘটনা সংঘটিত হচ্ছে। কিন্তু কোনো ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কৈলাসহর থানার পুলিশ সফলতা পাচ্ছে না, কিংবা সেই অপরাধমূলক ঘটনা একদিকে যেমন প্রতিহত করতে পারছে না, তেমনি অপরাধীদের পাকড়াও করতে পারছে না। গতকাল গভীর রাতে যে ঘটনাটা সংঘটিত হয়েছে সেটাও বলা যায় একেবারেই শহরের প্রাণকেন্দ্রে, শহরের সব থেকে ব্যস্ততম সড়ক সেন্ট্রাল রোডের পাশেই PWD রোড এবং PWD রোডের ঢোকার মুখটাতেই রয়েছে যে পানীয় জল সরবরাহ কেন্দ্র, এবং সেই কেন্দ্রের ঘরের ভেঙে, জানলা ভেঙে ঘরের দেওয়াল ভেঙে সেখানে চোরের দল ভারী যন্ত্রপাতি সহ একাধিক সামগ্রী চুরি করে নিয়ে যায় সেই সরবরাহ কেন্দ্রের এবং বেশ কিছু পাইপলাইনও তারা নষ্ট করে দিয়ে যায় সেই চুরি করতে এসে, এবং যার ফলশ্রুতিতে আজ দিনভর গোটা এলাকায় পানীয় জল সরবরাহ করা সম্ভব হয়নি। ফলে ন্যূনতম 500 থেকে 600টি পরিবার আজ সেই জল পায়নি বা সেই পরিষেবা পায়নি। ফলে তাদের প্রচন্ড দুর্ভোগে পোহাতে হচ্ছে। একই সাথে শুকনো মরশুম এবং সেই সাথে এই জল না পেয়ে তাদের নাজেহাল হতে হয়েছে। অপরদিকে দেখা যায় যে এই ঘটনা সংঘটিত হওয়ার পরও সংশ্লিষ্ট যে পানীয় জল ও স্বাস্থ্যবিধি দপ্তর কিংবা কৈলাসহর পুর পরিষদের পক্ষ থেকে কিন্তু সংশ্লিষ্ট এলাকায় বিকল্প কোনো ব্যবস্থা, সেটা গাড়ি দিয়েই পানীয় জল সরবরাহ কিংবা এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকাবাসীকে ন্যূনতম তথ্য দিয়ে জানানো হোক যে কি কারণে পানীয় জল পরিষেবা দেওয়া যাচ্ছে না বা কি সমস্যা হচ্ছে, সেই বিষয়ে কিন্তু কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ফলে স্বাভাবিকভাবেই এলাকায় যারা বাসিন্দারা রয়েছে তারা কিন্তু প্রচন্ডভাবে তারা ক্ষোভে ফুঁসছে, কারণ এই ব্যস্ততম সময়ে বা এই শুকা মরশুমে তারা গোটা দিন পানীয় জল পায়নি এবং আগামীকালও কখন পাবে সে বিষয়ে কিন্তু নিশ্চিত, যদিও দপ্তরের আধিকারিক যিনি আছেন বলেছেন আগামীকালকে পরিষেবা স্বাভাবিক হবে, কিন্তু সেখানেও কিন্তু নিশ্চয়তা নেই এখন স্বাভাবিক হবে কিনা।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবে? প্রতিনিয়ত এভাবে চুরি কাণ্ড হচ্ছে, সে জায়গায় পুলিশের নিরাপত্তা নিয়ে কি বলবে?
দেখো, পুলিশের নিরাপত্তা বলতে শহরের যে বিভিন্ন এলাকায়, আমি আগেই বলেছি যে শহরের বিভিন্ন জায়গায়, সেটা পুর পরিষদই হোক, এলাকাই হোক কিংবা গ্রামীণ এলাকাই হোক, বিভিন্ন অপরাধমূলক ঘটনা সংঘটিত হচ্ছে। সেটা বিগত বলা যায় 2 থেকে 3 মাসের মধ্যে কৈলাসহর 4 থেকে 5টি জায়গায়, ব্যস্ততম জায়গা, সবগুলি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম জায়গা, শহরের প্রাণকেন্দ্র থানার থেকে 200 মিটার 500 মিটার এলাকার ভিতরেই দেখা যাচ্ছে যে লোহার গ্রিল ভেঙে বাইক নিয়ে যাচ্ছে বা বাড়িতে চুরি হচ্ছে, কিন্তু কোনো ক্ষেত্রেই কিন্তু পুলিশ সফলতা পায়নি কিংবা সেই চোর চক্রকে পাকড়াও করতে পারেনি বা সেই চুরি যাওয়া মোটর বাইকই হোক বা অন্যান্য সামগ্রী কোনোটাই কিন্তু উদ্ধার করতে পারেনি। ফলে স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের উপর আস্থা উঠে যাচ্ছে। অপরদিকে শহরের যে নিরাপত্তা ব্যবস্থার জন্য কৈলাসহর পুর পরিষদ এলাকায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে সিসিটিভি বসানো হয়েছিল এবং বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে যখনই প্রয়োজন পড়ছে দেখা যাচ্ছে যে সিসিটিভির গুলি ফুটেজ পাওয়া যাচ্ছে না বা সেটা যান্ত্রিক কারণে বিকল হয়ে রয়েছে।
একদমই
স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে মানুষের যে সরকারি টাকা কিংবা জনগণের সেই করের টাকা দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই বসানো সিসিটিভি গুলি আদৌ যদি কোনো কাজেই না আসে তাহলে সেটি বসানোর অর্থ কি রয়েছে?
একদমই। ধন্যবাদ অয়ন। আমরা তখন কথা বলছিলাম কৈলাসহর থেকে প্রতিনিধি অয়ন মজুমদার ছিল আমাদের সাথে। গোটা বিষয় নিয়ে সে বিভিন্ন বিষয় সে তুলে ধরে, বিশেষ করে এই চুরি কাণ্ডে কিন্তু জল সরবরাহ বিঘ্ন হয়ে যায়। প্রায় 5 শতাধিক মানুষ এই মুহূর্তে পানীয় জল থেকে বঞ্চিত রয়েছে, যদিও আগামীকাল থেকে পানীয় জল সরবরাহ শুরু হবে বলে জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।